খুব তাড়াতাড়ি টেস্টিং হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আকাশ ক্যাবিনেট সেন্টারে। আর আকাশ ক্যাবিনেট সেন্টারটি অবস্থিত দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের উকিলের হাটে। আর এই ক্যাবিনেট সেন্টারে আপডেট নতুন কি কি বক্স এই মুহূর্তে তৈরি হচ্ছে এই ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করব। তো চলো ভিডিওটি শুরু করি। আর 2 মাস আগে আকাশ ক্যাবিনেট সেন্টারের একটা ভিডিও আমি এনেছিলাম প্রথমবার, তোমরা দেখেছিলে। তো আবারও চলে এসেছি আকাশ ক্যাবিনেট সেন্টারে। তো এই নিয়ে আবার একটা ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো। যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটি শুরু করি। আর এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছ সমস্ত বক্সের পেস্টিংয়ের কাজ চলছে, আর পেস্টিং করে রং করা হবে। সামনেই দাঁড়িয়ে আছে এই ক্যাবিনেট সেন্টারের কর্ণধার আকাশ দা, ওনার নামেই নামকরণ হয়েছে এই ক্যাবিনেট সেন্টার। আর এখানে আমরা দেখতে পাচ্ছি 4 লায়ন বেস, এই যে দেখো এখানে দুটো 4 লায়ন বেস আছে, আর এদিকে লায়ন মিট আছে। আর এই দুটো লায়ন মিট অলরেডি পেস্টিং হয়ে গেছে, আরও পেস্টিং হবে। I mean বলতে গেলে এখনও পুরো ফুল ফিনিশিং হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। তো এখানে পরপর 4খানা লায়ন 4 মিট রাখা আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই মিট বক্সের ফিনিশিংগুলো একবার লক্ষ্য করো তোমরা, দেখতে পারো। আর এদিকটা আছে একটা পপ বেস, আর এই যে একটা পপ বেস আমরা দেখতে পাচ্ছি। আর এই পপ বেস কার হচ্ছে অবশ্যই আকাশদার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। আর ওই যে স্টাফ যিনি পেস্টিংয়ের কাজ করছে। আর সেই দূরে আকাশ ক্যাবিনেট, আকাশ অডিও, ওখান থেকে জাস্ট কিছুটা দূরত্বে বক্সগুলো এখানে পেস্টিং করা হচ্ছে বা রোদে শুকানো হচ্ছে। আর পপ বেসের ফিনিশিংটা একবার লক্ষ্য করো। এই প্লাইটা কি কোম্পানির গো?
জাগর জাগর।
জাগর,
হ্যাঁ
জাগর কোম্পানি, এই তো এখানে লেখাই আছে জাগর,
হ্যাঁ
দেখতে পারো। আর দাদার কাছ থেকে কিছু জেনে নেওয়ার চেষ্টা করব। দাদা কেমন আছো?
হ্যাঁ, বলো, ভালো ভালো আছি, ভালো আছে না?
হ্যাঁ ভালো আছি।
নমস্কার, আকাশ অডিও বক্স ক্যাবিনেটের পক্ষ থেকে নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাই।
আর আকাশ দা, এই মুহূর্তে আমরা যে বক্সগুলো দেখতে পাচ্ছি এখানে তো অনেক অনেক লায়ন বেস, লায়ন মিটও আছে। তো এগুলো কোন সেট আপের?
এটা হচ্ছে সুরমহল ইলেকট্রিকের।
সুরমহল বলতে আমাদের 24 পরগনার।
সুরমহল, হ্যাঁ, 24 পরগনার ওই পূর্ব পোয়ালি সুরমহল ইলেকট্রিকের এটা।
হ্যাঁ, তো উনি এই মুহূর্তে কটা বক্স অর্ডার দিয়েছে?
8 পিস বক্স, 4টে লায়ন বেস 4 আর 4টে 4 টপ, লায়ন টপ।
আর পিছনে যে পপ বেসটা আছে, ওই পপ বেসটা কার?
এটা যাবে নামখানা সিএম মিউজিক, অনেক নামখানাতে CM music, চিকন মিউজিক, সিএম প্রো সাউন্ড।
আরেকবার বলো। CM music.
ওর মিটটা চলে গেছে, এই ব্যাস যাবে, আরও দুটো টু ব্যাস আছে, টু পপ অর্ডার আছে ওনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে লায়ন মিট আমরা দেখতে পাচ্ছি, এই পুরো ফুল সেট আপ সুরমহলের কবে ডেলিভারি হবে?
এই সরস্বতী পুজোর এক দুদিন পরে যাবে সেটআপটা, সরস্বতী পুজোর পরের দিন যাবে।
তা যাওয়ার আগে কি ক্যাবিনেট সেন্টারে গিয়ে হালকা করে একটা টেস্টিং হতে পারে নাকি?
হ্যাঁ, টেস্টিং করা হয়ে গেছে আমাদের, টেস্টিং করার পরে মালটা রেডি করেছি আমরা।
ও আচ্ছা আচ্ছা। আর এই মুহূর্তে কোন কোন সেট আপের মানে বক্স অর্ডার আছে সাউথ 24 পরগনা থেকে?
আচ্ছা, এরপরে 24 পরগনা শম্পা সাউন্ড কাক দিবে, ওর ওখানে অর্ডার আছে। তারপরে না না না, ওনার টু পপ নতুন মডেলের টু বেস হবে।
উনি কি lion bass lion mid order দিয়েছে? আচ্ছা,
আর এইচডি সাউন্ডেরও নতুন মডেলের টু আটটা করে মাল দুজনেরই আছে। এরপর আছে আমাদের সরস্বতী সাউন্ড 14 নম্বর, ওনারও মাল আছে।
14 নম্বরের সরস্বতী। উনি কি সেট আপ করবে, মানে লায়ন?
ওনার না, সব নতুন মডেলের বক্স বেরোচ্ছে আমাদের, ওইটাই রেডি হবে, যেটা আমাদের কারখানায় বাজছে ওইটাই রেডি হবে।
ঠিক। আচ্ছা, তা এই মুহূর্তে তোমার ক্যাবিনেট সেন্টারে লায়ন মিড আর lion bass update box, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কটা সেটা অর্ডার পড়েছে?
আমার এখনও চারটে সেট আপের, মানে সরস্বতী পুজোর আগে তো অনেক সেট আপ বেরিয়ে গেছে, নিশ্চয়ই দেখেছো তোমরা। আর এরপর এখন এখনও এইটা বাদে আর পাঁচটা সেট আপের অর্ডার আছে।
লায়ন, তাই তো?
না, লায়নের দুটো সেট আপের অর্ডার আছে, লায়ন।
হ্যাঁ, দুটো সেট আছে।
হ্যাঁ, লায়ন দুটো সেট আপের আছে, ছটা করে মাল দুটো সেট আছে।
প্রথমত Surmahal তৈরি হচ্ছে, এর পরবর্তী কার অর্ডার আছে?
এরপরে আছে শম্পা সাউন্ড কাক দিবে,
সম্বা সাউন্ড। ও ফুল 8টা করবে, তাই তো?
হ্যাঁ, ছটা বক্স হবে।
6টা। এদিকে অলরেডি Surmahal মিউজিকের নাম প্রিন্টিং করা শুরু হয়ে গেছে 4 লায়ন বেসের ওপর, দেখতে পাচ্ছ। ডান দিকটা আছে সিএম প্রো, যেমনটা আকাশদা বলেছিল। আর এই যে আকাশ অডিও অ্যান্ড ইলেকট্রিক, এটা হচ্ছে আকাশদার নিজস্ব দোকান। এই দোকানেও আপডেট কিছু এসেছে, সেটা আমি দেখাচ্ছি। আর Surmahal মিউজিকের এটা 4 লায়ন বেস, সিএম এর পপ বেস। আর এদিকে কচি কাচারা সাহায্য করছে। ভাইদের কি এখানে বাড়ি নাকি? এখানে বাড়ি? আকাশদা কে হয় তোমার? কাকা হয়? আচ্ছা আচ্ছা।
আর শেপ মডেলের যে মিট, সেই মিট দু পিস রেডি হয়ে গেছে।
আর ভি মডেলের 2 মিট দেখতে পাচ্ছি, এখানে স্থানীয় সেট আপের রেডি হচ্ছে, একটা ডট ডিব্বা। আর আমাদের দক্ষিণ 24 পরগনার নোদাখালীর Surmahal মিউজিকের ফাইনালি নতুন 4 লায়ন বেস চলে এলো, এমনকি মিড বক্সও খুব তাড়াতাড়ি টেস্টিং হবে। আর সেই টেস্টিং ভিডিও ফার্স্ট পেতে অবশ্যই South Bengal Vlogger YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এখানে পরপর কখানা জাল আছে দেখো, দুখানা। আর এটা সবে পেন্টিং করেছে, এর উপর রং টং দিয়ে একটু উজ্জ্বল করা হবে।
আর এখানে জাল আছে দেখো, এগুলো মিট বক্সের জাল, তাই তো? আর এখানে অনেকগুলো জাল আছে। ডট ডিব্বাটা আমি একটু খুলছি, এ দেখো জাস্ট ফিনিশিংটা একটা দেখো আকাশ ক্যাবিনেট সেন্টারের। হাতলটা দেখো, হাতলটা। আর ইতিমধ্যে ক্যাবিনেট সেন্টারে দেখতে পাচ্ছ কাজ হচ্ছে। আর এগুলো হচ্ছে 4 লায়ন বেস, আর ওটাও সম্ভবত লায়ন বেস। আর কাজের সাথে সাথে ওখানে একটা বক্স আছে, ওই বক্সে গান চলছে। ওটা সিঙ্গেল স্পিকারের কি বক্স দেখাই।
ওইটার রিভিউ হবে যে আমরা নতুন বেজ আসতেছে, ঠিক আছে,
আর এখানে দাদারা কাজ করছে।
টেস্টিং চলছে, চেকিং চলছে,
চেকিং চলছে, রিসেন্ট নতুন বেজ এইটা লাগানো।
আর দাদার ক্যাবিনেট সেন্টার আরও বাড়বে, মানে ঘরটা আরও চওড়া হবে, আরও বড় হবে। সরস্বতী পুজোর পরে তোমরা দেখতে পেয়ে যাবে। আর এই হচ্ছে দাদার টোটাল ক্যাবিনেট সেন্টার, মানে ক্যাবিনেট ঘর। এখানে মেনলি বক্স তৈরি হয়। এখানে আমরা পুরাতন বক্সও কিছু দেখতে পাচ্ছি, সম্ভবত এগুলো বিক্রি হবে, দেখতে পারো তোমরা। আর এদিকে দুটো প্রোগ্রামের JBL box আমরা দেখতে পাচ্ছি 2 এর, আর এটাও সবে হয়েছে। এ দেখো ভেতরে অনেক পুরাতন বক্স আছে, এগুলো বিক্রি থাকলেও বিক্রি হতে পারে, সেটা আমি জানবো এবং তোমাদেরও জানাবো। আর ক্যাবিনেট সেন্টারের মধ্যে আকাশদাকে দেখতে পেলাম। আকাশদার সামনে এখানে রাখা আছে নতুন আপডেট বক্স। আর এটা জিজ্ঞাসা করবো আকাশদা, এটা কবে লঞ্চ হবে?
এইটা সরস্বতী পুজোর পর লঞ্চ হবে মার্কেটে, নতুন 4-2 করে ইয়ে হবে। আমরা সিঙ্গেলে চেক করেছি, ভালো হচ্ছে রেজাল্ট।
আচ্ছা,
এবারে নতুন, হ্যাঁ এখন চেকিংয়ে আছে, সরস্বতী পুজোর পর এটা লঞ্চ হবে।
চেকিং এ আছে আপাতত।
এই বক্সের নামকরণ এখনো হয়নি।
তাহলে না আমরা নতুন করব, নাম দেওয়া হবে, ঠিক আছে। এইটার আওয়াজ শোনো, মার্কেটে অনেক বেস এসছে, আর আমাদের এই আওয়াজটা শোনো তোমরা।
আচ্ছা ঠিক আছে, টেস্টিং করো।
ফোন দিয়ে দেখ, দেখা ওটা কি বেশি।
Sushovan Remix. Yes, sir.
আর আকাশদা, তোমার গোডাউনে এসে দেখতে পেলাম যে কিছু পুরাতন বক্স রয়েছে, এগুলো কি বিক্রি আছে?
হ্যাঁ, বিক্রি আছে, খুব অল্প দামে বিক্রি আছে, খুব অল্প দামে।
অল্প দামে। তো এখানে কি কি বক্স আছে?
ওখানে 4 ব্যাস আছে দুটো, মাইনাস মডেল 4 ব্যাস আছে দুটো, 3 টপ আছে, RCF model 4টে। খুব অল্প দামে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, খুব অল্প দামে।
কেউ যদি নিতে চায় যোগাযোগ করুন, খুব অল্প দামে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে বক্সগুলো দেখতে পাচ্ছ, এগুলো একদম খুবই কম মূল্যে তোমরা পেয়ে যাবে।
খুব অল্প দামে বিক্রি হয়ে যাবে।
তোমরা কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো।
আকাশদার।
এই দোকান সম্বন্ধে আমি ডিটেলস ভিডিও বানিয়েছিলাম, আর এসে শুনছি যে এই দোকানে নতুন আপডেট বলতে গেলে কি সেটা আমি জেনে নেবো আকাশদার কাছ থেকে। তো এই দোকানে মেশিন থেকে এই দোকানে স্পিকার রিপেয়ারিং করা হয়, আর এছাড়া কয়েল তো পাওয়াই যায়, তার সাথে সাথে প্রেসার বোর্ড থেকে ডিভিডিও পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, ডিভিডি এছাড়াও স্পিকারের যে
আর ভেতরে আকাশ দা দাঁড়িয়ে আছে। তো ডিটেলস ভিডিও তোমরা চেক আউট করতে পারো, আমি চ্যানেলে দিয়েছিলাম। আর ভেতরে আকাশদা দাঁড়িয়ে আছে, ওনাকে জিজ্ঞাসা করবো। আকাশদা, নতুন কি আপডেট এসেছে?
হ্যাঁ, নতুন আছে গৌতমদার প্রেসার হর্ন সার্কিট অ্যাভেলেবল পাবেন, ঠিক আছে। তারপর স্পিকার তো অ্যাভেলেবল আছে আমাদের কাছে কম বেশি।
আচ্ছা, নতুন থেকে শুরু করে,
নতুন নতুন পুরনো যদি কেউ চায় পুরনো পাবে, নতুনও পাবে।
আচ্ছা,
নতুন যে কোনো জিনিস অর্ডার অনুযায়ী আমাদের সব দেওয়া হয়।
যে কোনো ইঞ্চির।
হ্যাঁ, যে কোনো এই আমাদের সমু সাউন্ড টোটালটাই নতুন একদম আমাদের কাছ থেকে স্পিকার A to Z আমাদের কাছ থেকে নিয়েছে, রেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা স্পিকার তো আমাদের অর্ডার অনুযায়ী আসে সব।
হুম। ও, এখানে অলরেডি আমরা দেখতে পাচ্ছি Q1 কোম্পানির বাক্স, আর এতে হয়তো স্পিকার আছে।
কিউওয়ানের A to Z speaker আমাদের কাছে পেয়ে যাবে।
তো যেমনটা বললো, একদম Q1-এর যত
হোলসেল প্রাইস, তাই তো?
যত স্পিকার আছে কিউওয়ানে সব পেয়ে যাবে আমাদের কাছে।
ওয়ার্ডের স্পিকার, যত ইঞ্চি স্পিকার লাগে সব পেয়ে যাবে।
আর এই বাক্সগুলোতে কি আছে?
ওগুলো র্যাকের হাইস আছে, র্যাকের হাইস আছে, ওখানে আছে, এখানে আছে, আছে।
র্যাকের হাইস। আচ্ছা আচ্ছা, নতুন এসেছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ওগুলো থাকে আমাদের, সবাই তো র্যাক করে, র্যাকে লাগায়,
হুম, ও
স্টক থাকে।
স্টক থাকে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।